সুপ্রভাত বন্ধুরা, সুস্থ থাকতে হোমিওপ্যাথি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি ডাক্তার subhra chalki। আজকে আপনাদের সাথে আলোচনা করব স্যাঙ্গুইনারা can mother tincture এই মেডিসিনটা নিয়ে। চলুন দেখে নিই। স্যাঙ্গুইনারা can মেডিসিনটা, এটা জার্মান মেডিসিন, আপনাকে দেখাচ্ছি রেকোয়েক জার্মানি। এটা ইন্ডিয়ান হয়, SBL, WSI বা আপনি অ্যাডেল জার্মানিও পেতে পারেন। স্যাঙ্গুইনারা can mother টিনচারের কমন নাম হচ্ছে ব্লাড রুট। এই উদ্ভিদের শেকড় এবং ডালপালা থেকে যে রস বের হয় সেই রসের রং হচ্ছে লাল, দেখতে রক্তের মতো, তাই এই উদ্ভিদকে ব্লাড রুট বলা হয়। এর ফুল সাদা হয়, সাধারণত বসন্তকালে ফোটে, পাতা ডিম্বাকৃতির হয় এবং মোড়ানো থাকে। এই গাছটি ইউনাইটেড স্টেট এবং কানাডাতে পাওয়া যায়। একটা সময় এরকম ছিল যে ইউনাইটেড স্টেট এবং কানাডাতে এই গাছ সব বাগানেই থাকতো এবং এখানে যদি ঠান্ডা লেগে সর্দি কফ যদি মাথায়, বুকে বা গলায় কোথাও বসতো বা ঠান্ডা লেগেছে জানতে পারলেই এই গাছ ফুটিয়ে চায়ের মতো করে খাওয়া হতো। এটি রাইট সাইডেড মেডিসিন, মিউকাস মেমব্রেনের ওপরে বেশি কাজ করে। এক্ষেত্রে যখন দেখা যাচ্ছে যে পেশেন্টের গাল দুটো লাল হয়ে যাচ্ছে এবং গরম একটা ভাব বেরোচ্ছে, আমরা স্যাঙ্গুইনারা ক্যানের কথা ভাবতে পারি। তার সাথে সাথে হাতের পাতা এবং পায়ের পাতায় জ্বালা থাকে। হঠাৎ করে সর্দি কমে গিয়ে ডায়রিয়া হয়। হেডের কীরকম কষ্ট থাকে, মাথায় অক্সিপুট থেকে ব্যথা শুরু হয়ে ওপর দিকে উঠে ডান দিকে চোখের ওপর অবধি ব্যথাটা থেকে যায় এবং এটা রোদে বাড়ছে, নির্দিষ্ট সময় পরে পরে হয়, মোটামুটি 7 দিন অন্তর অন্তর এই ব্যথাটা দেখা যায়। ভালো থাকে যদি শুয়ে পড়ে, ঘুমিয়ে পড়লে ভালো হয়ে যায় এবং বাঁদিকের প্যারাইটাল বোনসের ব্যথা, তার সাথে সাথে চোখে জ্বালা থাকে। মুখটা কীরকম দেখতে হয়, ফেসটা মুখে লালচে একটা ভাব থাকে এবং সেটা থেকে গরম অনুভূত হয়। ওপরের চোয়াল থেকে ব্যথা শুরু হয়ে মুখের সব দিকে ব্যথা ছড়ায়। চোয়ালের পিছন দিকটা ভারী ভারী মনে হয় এবং টাটিয়ে থাকে এরকম বোধ হয়। নাক, নেজাল পলিপ থাকলে এটা আমরা ভাবতে পারি। হঠাৎ সর্দি বন্ধ হয়ে গিয়ে ডায়রিয়া শুরু হয়।
এর সাথে সাথে ক্রনিক রাইনাইটিস থাকে, নাক শুকনো এবং বন্ধ হয়ে থাকে। কানে কি হয়? কানে জ্বালা থাকে, ব্যথা থাকে এবং মনে হয় যে কোনো একটা সাউন্ড যেন কানে হচ্ছে। কানের পলিপসেও কিন্তু এটা ভালো কাজ করে। থ্রোট, গলা ফোলা থাকে, বেশি কষ্ট হয় ডান দিকে, মুখের ভেতরে আলসার, ছোট ছোট আলসার হয়ে থাকে, তাতে জ্বালা পোড়া ভাব থাকে, জিভ সাদা, পুড়ে গেছে এমন ভাব হয়, টনসিল ফোলা। পেটের সমস্যা থাকে, স্টমাকে মাখন খেতে চায় না, প্রচুর জল তেষ্টা আছে, ঝাল মশলা বেশি পছন্দ। রেসপিরেটরি সিস্টেমে কি হয়? গ্যাস্ট্রিকের কাফ হয়, গলা বসে যায়, স্টারনামের পিছন দিকে একটা কষ্ট মনে হয়, তার সাথে সাথে বুকে জ্বালা থাকে, ঠান্ডা হাওয়া লাগলেই কাশি শুরু হয়ে যায়, কাশি রাত্রের বেলায় শুলে বাড়ে, বিছানা থেকে উঠে বসতে হয়, ডান কাঁধ, ডান বুক, ডান নিপিলে ব্যথা হয়। অ্যাজমা দেখা যায় স্টমাক ডিসঅর্ডারের সাথে সাথেই আসছে। ইউরিনে ফসফেট পাওয়া যায়, ক্রমশ রোগা হতে থাকে পেশেন্ট। বাড়া কমা কিসে? এটা রাইট সাইডের মেডিসিন, তাই জন্য রাইট সাইডের কষ্ট বেশি হয়। নড়াচড়া চলাফেরায় বাড়ছে, যদি স্পর্শ করা হয় তাহলে বাড়ে, ঘুমোলে কমছে, অন্ধকারে কমে। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, হোমিওপ্যাথির সাথে থাকুন। আর আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। নমস্কার, ধন্যবাদ।